কমনওয়েলথ জোটে যোগ দেওয়া সর্বশেষ দেশ কোনটি? টোগো। বাংলাদেশের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থার নাম কি? এনএসআই। বাংলাদেশের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থার নাম এনএসআই। এনএসআই এর পূর্ণরূপ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। প্রতিষ্ঠা হয় উনিশশো বাহাত্তর সালে, সদর দপ্তর সেগুনবাগিচা, ঢাকা। বাংলাদেশের সর্বোচ্চ কর আদায়কারী সংস্থার নাম কি? এনবিআর। সম্প্রতি দুই সন্তান নীতি বাতিল করেছে কোন দেশটি? ভিয়েতনাম। ফ্রেঞ্চ ওপেন কোন খেলার একটি টুর্নামেন্ট? Lawn tennis. Naikhongchhari সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছেন কে? রানী এলিজাবেথ। দুই ও পাঁচ টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। ঐতিহাসিক সিনাই পাহাড়টি কোন দেশে অবস্থিত? মিশর। আন্তঃসীমান্ত নদী ব্রহ্মপুত্রের উৎপত্তি কোথায় হয়েছে? হিমালয় পর্বতমালা। আলিবাবা কোন দেশভিত্তিক ই কমার্স প্রতিষ্ঠান? চীন। চীনের তিয়ানানমেন স্কোয়ারে ঐতিহাসিক গণতন্ত্রপন্থী বিক্ষোভ কত সালে হয়েছিল? উনিশশো উননব্বই সালে। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশি শরণার্থীদের নিয়ে লেখা কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড এর রচয়িতা কে? Allen Ginsberg. মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী কে? আপেল মাহমুদ। দেশের প্রথম বাজেটের পরিমাণ কত ছিল? সাতশো ছিয়াশি কোটি টাকা। আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।